কোরবানির ঈদের কথা মাথায় আসলেই আমাদের মাথায় সবার আগে একটা বিষয় উঠে আসে, তা হচ্ছে আমরা কোথায় থেকে ভালো মানের দেশীয় জাতের ভালো মানের গরু আমরা কোথায় থেকে কিনতে পারবো। আজকে আপনাদেরকে যারা কোরবানি দিতে চান, যারা দেশি জাতের ভালো মানের গরু দিয়ে কোরবানি দিতে চান, তাদের জন্য একদম খামারের, অর্থাৎ আমি এখন যাদের উঠানে দাঁড়িয়ে আছি তাদের বাড়িতে দুটা বিশেষ করে দেশীয় জাতের গরু রয়েছে। একটা গরুর দাম হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা, আর একটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। এবং সত্যি এই গরু দুটো আপনারা ভিডিওতে দেখছেন খুব সুন্দর এবং একটি সুস্থ সবল গরুর যে সকল গুণাবলী থাকা দরকার তার সবকটি আমার মনে হয় এই দুটি গরুতে রয়েছে। তাই আমি বলবো আপনারা যারা এই দুটি গরু কিনবেন তারা ঠকবেন না, আমার মনে হয় তারা জিতবেন। কেন জিতবেন বলছি এ কারণেই, তারা খুব কষ্ট করে নিজেদের বাড়িতেই এই দুটি গরু তারা লালন পালন করে আসছেন এবং প্রতি বছরেই তারা কিন্তু, আপনারা গেলবারের গেল বছরের একটি ভিডিও এখনও ফেসবুকে দেখেন আমার পেজে, যেখানে এই এরকম দুটি গরু আমি দেখিয়েছিলাম। এই বছরেও তারা এরকম আরও দুটি সুন্দর আকর্ষণীয় সুস্থ সবল ভালো এবং দেশি জাতের গরু তারা তুলেছেন, তাদের ঘরে তারা লালন পালন করে বড় করেছেন, অনেক কষ্ট করেছেন। যাদের বাড়িতে একটি গরু রয়েছে, দুটি গরু রয়েছে, তারা জানেন যে এই গরুর লালন পালন করতে গিয়ে তাদের কতটা কষ্ট সহ্য করতে হয়। এই সকল কষ্ট বিশেষ করে রোদে পুড়ে, কনকনে শীতে বৃষ্টিতে ভিজে তারা এখানে আশপাশে যে পাহাড়ি জমিন রয়েছে সেখান থেকে তারা ঘাস, কাঁচা ঘাস তুলে নিয়ে আসেন এবং এই গরুদের খাবার হিসেবে সরবরাহ করেন এবং ধানের ভুসি এভাবেই ধানের ভুসি এভাবেই তারা এই গরুদের তারা খাওয়ান এবং আস্তে আস্তে যেভাবে তারা সুন্দর সবল হিসেবে এই সকল গরু বড় বড় করেছেন, সত্যি খুব সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কি সুন্দর গরু এবং গরুর যারা লালন পালন করেছেন সম্পর্কে আমার মামা হয় জাগির মেম্বার বললে এখানে সবাই চিনেন। এই মুহূর্তে আমি রয়েছি কেয়াজুরপাড়া বাজারের পাশে হাসিনাবিড়া গ্রামে। এখানকার জাগির মেম্বারের বাড়িতে দুইটি গরু রয়েছে, কবির মেম্বারের ছেলের বাড়িতে দুটি গরু রয়েছে। এই দুটি গরু যথাক্রমে একটি দু লাখ বিশ হাজার আর একটি এক লাখ আশি হাজার। আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আমি মামার সাথে কথা বলবো। মামা একটু দিকে আসেন, একটু কথা বলি। তো এইবারে কয়টা গরু বিক্রি করবেন?
দুইটা দুইটা
দুইটা বিক্রি করবেন। তো কীরকম দাম আমাকে যেরকম বলছেন এরকম কিনা?
জি,
দুই লাখ বিশ আর এক লাখ আশি হাজার।
লাখ আশি হাজার।
তো আপনার একটা নাম্বার বলেন, মনে আছে?
Zero zero one double eight one
Zero one double eight one
সত্তর পঁয়ত্রিশ পঁচানব্বই।
সত্তর পঁয়ত্রিশ পঁচানব্বই। ঠিক আছে, তাহলে আপনারা কেউ চাইলে ফোন দিতে পারেন, নাম্বার আমার কাছেও আছে, আর না হয় এখানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। অনেকে শহর থেকে, ঢাকা থেকে ভিডিও দেখেন এবং শহরে গ্রাম থেকে গরু কিনে নিয়ে শহরে যেতে, শহরে নিয়ে গিয়ে সেখানে কোরবানি দেন এবং টেনশনে থাকেন যে ভালো মানের গরু কোথায় পাওয়া যায়। আমি কথা দিচ্ছি, এখানে এসে ভালো মানের গরু আপনার পছন্দের, যারা দুই লাখ টাকার ভেতর কোরবানি দিতে চাচ্ছেন, আমি অনুরোধ করবো আপনারা এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন। আশা করি জিতবেন। কোনো প্রকার এক ঠিক আছে, কোনো প্রকার মেডিসিন প্রয়োগ করা হয়নি, একদম অথেন্টিক গ্রামীণ পরিবেশে এবং সুন্দর, বিশেষ করে ঘাস, তারপরে অর্থাৎ তৃণভোজী দেখতে পাচ্ছেন এখনও ঘাস নিয়ে যাচ্ছেন খাওয়ানোর জন্য, এবং ওনারা একজন মানুষও রেখে দিয়েছেন এগুলো তত্ত্বাবধান করার জন্য, দেখাশোনা করার জন্য।
কোনো প্রকার।
তাহলে চলে আসুন, কোরবানির আরও কয়েকদিন দেরি আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন, না হলে কিছু টাকা অ্যাডভান্স করে ওনাদেরকে দেখাশোনা করার জন্য এখানে দায়িত্ব দিয়ে যেতে পারবেন। কোরবানির আগের দিন, চাঁদ রাতের দিন আপনারা নিয়ে যেতে পারবেন, ওনারা বাসায় পৌঁছে দেবে।